আজকে কার্তিক মাসের চোদ্দ তারিখ, হেমন্তকালের শেষের দিক। কিছুদিন পরেই হচ্ছে শীতকাল আসতেছে। এই যে এখানে বেশি দূর না, বৃষ্টির দিনে আলুর জমিতে কেউ কাজ করতেছে কিনা আপনাদের একটু দেখাবো, চলেন যাওয়া যাক। গ্রামের ঘরগুলো দেখেন কি সুন্দর। বৃষ্টি হলেই গ্রামের রাস্তাগুলোতে হাঁটা যায় না, কাদা কাদা হয়ে যায়। আমার ভাতিজা আলামিন, এই তোমরা কই গেছলা? শাপলা ফুল কই দেখি, পুকুর নাকি? আরে এখানে কি পরিমাণ মাছ, আরে মাছের পোনা, শাপলা ফুল। বাড়ির পাশেই ছোট্ট একটা পুকুর, আর এদিকে ধানের জমি। হালকা বৃষ্টি আর ঝড়ো বাতাস বইতেছে সকাল থেকে। এটা মনে হয় শীত এক বার্তা নিয়ে আসতেছে, যেহেতু হেমন্তকালের শেষের দিক, এখন শীত আসবে। রাত করে একটু করে শীতের অনুভূতি পাই। বাতাস, ঠান্ডা বাতাস। প্রতিটা ধানের জমিতে ধান বের হয়ে গেছে, এগুলো আর কিছুদিন পর পাকা শুরু করে দিবে। এখানে এখানে কিন্তু হচ্ছে একটা হলুদ রং ধারণ করতেছে। এই যে হালকা হালকা করে কিন্তু পাকা শুরু করে দিয়েছে। কি চমৎকার একটা ওয়েদার, বাতাস বইতেছে ঠান্ডা। আমি এই মুহূর্তে আমাদের বাড়ির পাশে যে ধানের জমি আছে সেখানে চলে আসলাম। হাঁটতে হাঁটতে এখন চলে আসলাম আমাদের বাড়ির পাশেই একটা জমিতে ফুলকপি চাষ করতেছে। কত বড় বড় ফুলকপি গাছগুলো হয়েছে, এখনো ফুল আসে নাই।
আমি ষাট টাকা কেজি নিয়ে নিছি।
আমি আশি টাকা কেজি পর্যন্ত খাইছি। চমৎকার একটা ফুলকপি হয়েছে। কি মিজানুর মামা ভালো আছেন? ফুলকপি কি বাবু মামা লাগাইছে? কত পিস এখানে আছে?
হ্যাঁ, ছয় হাজার।
কত পিস লাগাইছে? ছয় হাজার। এগুলো কয় টাকা করে পিস?
আর এটা পঁয়তাল্লিশ টাকা, আঠারো টাকা।
আঠারো কাটা জমিতে ফুলকপি লাগাইছে প্রায় ছয় হাজার। একটা আমরা ফুলকপির জমিতে এসেছি, হয় নাই এগুলো মামা হয়তো কতদিন সময় লাগে?
বড় গাছগুলো তো
কতদিন সময় লাগে?
পনেরো দিন।
সুন্দর তিনটা জমি মিলে ফুলকপি লাগাইছে আঠারো কাটা জমিতে।
চারটে জমি। মিজানুর ভাই, তোমার বাগানে লাভ হলো না লস হলো?
এখানে দেখেন বেগুন চাষ করতেছে, এর পাশে প্রতিটা গাছে এগুলো লম্বা বেগুনগুলো। আমরা এখন শুনবো এই বেগুন গাছগুলোতে কি পরিমাণ খরচ হয়েছে। খরচ কেমন হয়েছে বেগুন গাছে? এক লক্ষ খরচ হয়েছে। বিক্রি হচ্ছে এরকম? এখানে লাউ গাছও লাগাইছে, লাউ, ফুলকপি, মূলা, কত কিছু। পাশে আবার ধানের জমি। সুন্দর একটা জায়গা। আমাদের গ্রামের সকল মানুষই এখানে আলু চাষের পাশাপাশি অন্য অন্য শাকসবজি চাষ করা হয়। যেমন এই যে এখানে একটা ছোট্ট ঝাংলি দেখতে পাচ্ছেন, এই ঝাংলিতে কিন্তু চারদিক দিয়ে বেড়া দেওয়া হচ্ছে, ছোট্ট জমি। এই জমিতে কিন্তু অলরেডি সিম চাষ করতেছে। দেখেন সিম এবং পেঁপে, এগুলোতে কিন্তু আলু লাগায় ফেলছে। আজকে মেবি এগুলো তো লাগাইছে। আস্তে আস্তে এগুলো সবগুলো জমিতে হচ্ছে আলু অলরেডি আলু লাগিয়ে ফেলছে। এই মামিদের বাড়িতে বেড়াইতে এসেছি। মামি, আর এটা
এইটা একটু কম পাওয়া যায়।
না,
ছোট, এখান থেকেও ছোট, কিন্তু দুইটা কুশি।
প্লান্ট মানে হচ্ছে গাছ, আর স্নাক মানে হচ্ছে একদম সাপের মতো আর কি। এই যে দেখেন সাপের মতোই কিন্তু ফেনা করে আছে। এখন আমাদের বাড়ির মধ্যে এগুলো লাগাবো।
দুইটা টপ করে পাবো।
এই দেখেন আমাদের বাড়ির পাশে কি সুন্দর জায়গা, দেখো কি সুন্দর হয়েছে। আর লাগাই দিয়েছিলাম, এখন পাতা বের হয়েছে, কি সুন্দর। মামিদের বাড়ি থেকে যে গাছটা নিয়ে আসলাম, দেখেন এটা আমরা সুন্দর করে এখানে রোপণ করে দিয়েছি। এখানে আমাদের আস্তে আস্তে বিভিন্ন টবে ফুল সংগ্রহ চলতেছে। ইনশাল্লাহ আমরা আমাদের এই ব্যালকনিটা ভরিয়ে ফেলবো। এখন প্রায় পাঁচটা তেরো বাজে, পরন্ত বিকাল, কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে। আজকে সারাদিনে কি করলাম আপনাদের সাথে শেয়ার করেছি। এমন গ্রামীণ দৃশ্যগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিও।